দেখতে পাচ্ছ গোল্ডস্টার ক্লাবের রান্না চলছে। তো কালকে পুজো, তো আজকে ওই জন্য সবাই খাটাখাটি করতেছে। তো আমাদের রান্না বান্না এখানে চলছে। তো আমি এখানে আলু ভাজা করবো, তার জন্য নুন হলুদ মাখাচ্ছি। আর এখানে আমাদের একজন পাড়ার জেঠিমা রয়েছে, একটু সাহায্য করছি আমি। তো রান্না বান্না আমাদের চলছে। এখন আমাদের রান্না চলছে সোয়াবিন, হচ্ছে নিরাম নিরাম চিকেন যেটা বলে, ঠিক আছে, নিরাম। আজকে কালকে পুজো, তো আজ তার জন্য আজকে নিরাম। তো সব কিছু চলছে রান্না বান্না, তোমরা দেখতে থাকো। আগামীকাল যে পুজো হবে সেই পুজো তোমাদেরকে পুরো মেলা মানে পুজো মণ্ডপ দেখাবো পুরো, আর কি কি রয়েছে সব কিছু তোমাদের দেখাবো। সঙ্গে ডাল, আর এখানে আলু দেখতে পাচ্ছ, আলু ভাজা চলছে, বেগুন আর কুঁদরি ভাজা হবে, ঠিক আছে। এ ডাল চলতেছে, সব কিছু কুটাকুটি চলতেছে দেখতে পাচ্ছ। আর আমি এখানে আলু করতেছি, কারণ আলু ভাজা আর কুঁদরি ভাজা হবে, ঠিক আছে। ঠিক আছে রান্না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছ রান্নাবান্না চলছে, আর রোদের তাপে আমাদের প্রচুর পরিমাণে রোদ লেগেছে, তার মধ্যে আমরা রাঁধতেছি আমি আর জেঠিমা মিলে। তো দেখতে পাচ্ছ সব কিছু। তো এই জেঠিমার বাইরেই রয়েছি, রান্নাবান্না চলছে রোদের উপরে, তো তোমাদেরকে দেখাবো।
কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে ভাত, ভাতটা হচ্ছে, ভাতটা লাস্টে করতেছি, ভাতটা লাস্টে করতেছি। আর নাহলে রান্না বান্না সব কমপ্লিট। তো তোমাদের কী কী মেনু হয়েছে সেটা দেখাবো, তো চলো দেখে নেওয়া যাক। রয়েছে এখন এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, সঙ্গে আলু ভাজা, হুম, তারপরে রয়েছে চাটনি, তারপরে এখানে ডাল রয়েছে, আর নিচে আর একটা ছিল যেটা তোমাদেরকে দেখা হলো না, সেটা হচ্ছে বেগুন ভাজা। এটা হচ্ছে বেগুন ভাজা, এই তো হয়ে গেল। আর আমাদের এখন ভাতটা চলছে, এখানে ভাতটা ফুটতেছে, গ্যাসে রান্না চলছে দেখতে পাচ্ছ। তো এই সব কিছু রান্না সব কিছু রান্না বড় মা একার হাতে, মানে আমাদের জেঠিমা রয়েছে, জেঠিমা একাই হাতে সব কিছু রান্না করেছে। আমি কিছু সাহায্য করেছি, আমি স্নান করে চলে এসেছি। ওরা আসবে, খাবারটা দিতে হবে। তার জন্য গোল্ড স্টার ক্লাবের সকল সদস্য ভাইবৃন্দরা তারা অক্লান্ত পরিশ্রম করছে, কাজ করতেছে। আজকে আগামীকাল পুজো রয়েছে, শনিবার রয়েছে মেন যেটা, সেটা হচ্ছে অন্নপ্রসাদ বিতরণ, তার সঙ্গে মহাপ্রভু আসবে। তো সব কিছু হবে, তোমাদেরকে দেখাবো। আজ বড় মা আসছে।
কি নিয়ে এসছো এটা?
এটা এলাচ বাটা,
এলাচ বাটা। কিসে দেবো?
সয়াবিন, সয়াবিন।
ও সয়াবিনে। সয়াবিনের টেস্টটা বেশি আসবে বলে তার জন্য ওই যে জিরা আর এলাচ বাটা নিয়ে এসেছে বড় মা দিয়েছে। এখানে টেস্ট আজকে জামাই আদর হবে, ঠিক আছে? তো তারা এখন আসে না, আমি পৌঁছে গেছি। তারা স্নান টান করে আসবে, তাদেরকে খাবার পরিবেশন করব। তো চলো দেখতে থাকো। এখানে যেখানে আমরা রান্না করছি এখানে দুটো বাছুর রয়েছে, এই যে খুব সুন্দর দেখতে পাচ্ছ। এই যে এর নাম হচ্ছে নিমকি আর এর নাম হচ্ছে পিঙ্কি। আমাদের পুজোয় এরাও আনন্দ করছে, কিন্তু ঝিঙ্কি আছে, সরি ঝিঙ্কি। তো এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট করে শুয়ে পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছি। এই জেঠিমার বাড়িতে রান্না বান্না চলছে। এই যে জেঠু এখানে স্নান করে চলে এসেছে, একদম হাফ প্যান্ট পরে, স্মাইল আছে। আর জেঠুর একটা বিশেষত্ব একটা জিনিস আছে, তোমাদেরকে দেখাবো। এই যে এইদিকে আছে, এই যে এটা, এটা হচ্ছে একটু রোদের জন্য দেখতে পাচ্ছ না তোমরা হয়তো, আমি ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ভিতরে, আচ্ছা কেউ যদি চিনতে পারো একটু কমেন্ট করবে, কারণ এরা এত পরিমাণে রয়েছে দেখতে পাচ্ছ, একদম ভর্তি রয়েছে। এইটা কাকিমার, এ কাকিমা মানে জেঠিমার একদম স্পেশালিস্ট জিনিস। আমাদের এটা লাস্ট দিন হইবে পুজো। আর এইদিকে আমাদের গ্যাসে রান্না চলছে, এখন ভাত হচ্ছে, এটাই হলে আমাদের শেষ হয়ে যাবে। তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নেব। তো এখন বাকিরা আসতেছে, আমি এখন পৌঁছে গেছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার ফেসবুক পেজ রয়েছে কৃষ্ণেন্দু মাঝি, ওখানে ফলো করতে যেন ভুলো না, ঠিক আছে? তো স্নান করে একদম।